আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ বাপদাদার কোন কিচ্ছে কাহিনী বলার জন্য আপনাদের মধ্যে আসি নাই যা বলতেছি কোরআন থেকে রিলি করে শোনাচ্ছি আল্লাহ বলেন আবু জেল্লা তিনটা কাজ করবে প্রথম নম্বর কাজ হল কোরআনের হক কথা যারাই বলবে তাদেরকে তারা জেলখানার মধ্যে বন্দি করবি দুই নম্বর কাজ হলো আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করার পরে যদি তাদেরকে দিনের পথ থেকে ফিরানো না যায় ইসলামের পথ থেকে ফিরানো না যায় কোরআনের পথ থেকে ফেরানো না যায় দুই নম্বর কাজ হলো এক তুলুকা প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে জমিন থেকে বিদায় করে দেবে এই গত ষোলো বছরের দিকে মধ্যে লক্ষ্য করে দেখেন আমাদের আবার আমাদের নকিব মৌলানা মতিউর আমার নিজামী আব্দুল কাদের মোল্লা আলী আসার মোহাম্মদ মোজাহিদ মির কাশিম আলী মিন্টু সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী সহ এই সমস্ত মানুষদেরকে মিথ্যা ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা রায় দিয়ে এই মানুষগুলোকে ফাঁসির দড়িতে ঝোলাইয়া বিদায় করে দিয়েছে এই মানুষগুলোর কোনো দোষ ছিল না অন্যায় ছিল না রে অপরাধ হলো একটা এই জমিনের ভেতরে তারা কোরআনের রাষ্ট্র কায়েমের স্বপ্ন দেখেছিল বলেন আর কি কোনো দোষ আছে আর কি কোনো অন্যায় আছে ওই সৈরাস্তার হাসিনা কত মানুষকে বিদায় করে দিয়েছে একটা তথ্য শোনার পরে আশ্চর্য হয়ে যাবেন এই যে গত কয়েক বছর আগের ঘটনা ওই সৈরা হাসিনা জেলখানার মধ্যে ঢোকার পরে একটা মানুষকে নিজে হাতে তিনি জবে করে হত্যা করেছে স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে যে তথ্যটা মিডিয়ার মধ্যে তোল পার হয়ে গেছে শ্রীডাঙ্গার কীতি সন্তান মেজর ফজলুল হুদাকে ফাঁসির রায় দেওয়া হলো পাঁচজন ব্যক্তির বিরুদ্ধে ফাঁসি রায় হয়ে গেল রাতের বারোটার দিকে কারাগারের মধ্যে দেওয়া হবে কিন্তু দিকে এই সঙ্গে করে নিয়ে ওই কেন্দ্র কারাগারের মধ্যে ঢোকার নয়টার বিদ্যুৎ গুলো বন্ধ করে দেওয়ার পরে কারাগারের চতুর্দিকে আলো বন্ধ করে দিয়ে অন্ধকার পরিবেশ তৈরি করার পরে জেলখানার মধ্যে ঢোকার পরে বাকি চারজনকে ফাঁসি ধরিতে ঝুলাইছে কিন্তু মেজর বজলু লহু দেখে যেই রকম গরুকে হাত পা গুলো চেপে ধরে ফেলে দেওয়ার পরে যেই রকম জবে করে ওই রকম বজলুল হুদাকে চারজন যখন হাত পা গুলো চেপে ধরেছিল আর সইরা হাসিনা হাসি না আর একজনের সাহায্য নিয়ে হাতের মধ্য চাকু নিয়ে নিজে হাতে মেজর বজলুল হুদাকে জবে করে হত্যা করেছে জোরে বলেন না উজুবিল্লাহ একটা মানুষ কতটা সইরা চার হলে কতটা বাসান বলে কতটা দাঁতজাল হলে কতটা নির্দয় হলে শুধুমাত্র বাবার হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য নিজে হাতে একটা মানুষকে জবে করে হত্যা করতে পারে সেই মেজর ফজলুল হুদা বঙ্গবন্ধুকে প্রথম গুলি করেছিল এই জন্য তার মনের ক্ষোভ মনে রাখে জবে করে হত্যা করে মেজর ফজলুল হুদার লাশটাকে সিওডাঙ্গার মধ্যে নিয়ে যাওয়া হলো প্রশাসন হাজার হাজার চতুর্দিক থেকে ঘেরাও করে তিরিশ মিনিট টাইম দিয়েছে তার লাশটাকে জানাজা করে কবরে ঢুকাতে হবে মেজর বজরুল হুদাকে লক্ষ্য মানুষ ভালোবাসে তার জানা যায় ভিড় জমিয়ে প্রশাসন আর নিয়ন্ত্রণ করতে পারেনি লাশটা ছিনিয়ে নিয়ে যখন গোসল করাতে গেছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তার গলাটা কাটা বড় বড় সিলে দেওয়া বড় বড় এমবিবিএস ডাক্তারদের দেখানো হয়েছে ডাক্তাররা বলেছে ফাঁসি দিলে গলা কাটা থাকার কথা নয় এটা জবে করে হত্যা করেছে এতে কোনো সন্দেহ নাই এই জন্য মেজর ফজলুল হুদার ভাই নুরুল হুদা তিনি মিডিয়ার সামনে কথা বলেছেন মামলা করার জন্য রেডি হয়েছে সৈরা সার হাসিনে আমার ভাইকে নিজে হাতে জবে করে হত্যা করেছে কারা আগারের কর্তৃপক্ষ বিষয়টি স্বীকার করেছে একজন মহিলা কত দাঁতজাল হলে কত নির্দয় হলে কত সেমর হলে কত ডাইনি হলে একজন মানুষকে নিজে হাতে জবে করে হত্যা করে প্রতিশোধ হতে পারে এখান থেকে বোঝা যায় উনি গণতন্ত্রার মানুষ কন্যা নয় উনি হলেন রক্তক্ষেক রাক্ষসী আর স্বপ্ন হলো শুধু ক্ষমতার চেয়ার চাই উনি চেয়েছিল বাংলাদেশের আঠারো কোটি মানুষকেও যদি গুলি করে হত্যা করে তার বিনিময়েও যদি সিয়ারে থাকার গ্যারান্টি দেওয়া হতো উনি তাই করত তার কারণ উনি বাংলাদেশের মানুষকে ভালোবাসে না উনি এই দেশের মাটিকে ভালোবাসে আর ক্ষমতার সিয়ারকে ভালোবাসে আজকে এখন পর্যন্ত আপনার সেই সৈরাসারের পক্ষে দালালি করেন তাদের পক্ষে কথা বলেন সে পাগল হয়ে গেছে সে তো পাগল সৈরসার হাসিনে পাগলি হয়ে গেছে গতকালকে তার কর্মীদেরকে বলছে তোমরা রাজপথে নামো এমনিতেই নামো না তোমরা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে নামবা কার ছবি আমেরিকার নতুন প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প বলছে ডোনাল্ড ট্রাম্পের ছবি বুকের মধ্যে ঝুলাইয়া রাজপথে নামবা যদি সরকার হামলা করে ভিডিও করে আমার কাছে পাঠিয়ে দেবা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমার লাইন ক্লিয়ার আমি ভিডিও পাঠাইয়া দিয়া একটা ব্যবস্থা করব। কতটা পাগল হলে এমন কথা বলতে পারে আমরা তো এতদিন দাবি করতাম যে শেখ হাসিনাকে গ্রেপ্তার করে আয়না ঘরে রাখা হোক এখন দেখতেছি না শুধু আয়না ঘরে রাখলে হবে না ওই শেখ হাসিনের পাগলামো ভালো করার জন্যে আপনাদের পাপ না পাগ পাগলাগালোতে পাঠাতে হবে কথা কন্যা বলতেছি আমার নিজের ছবিরও দরকার নেই বঙ্গবন্ধুর ছবিরও দরকার নেই এখন ডোনাল্ড ট্রাম্পের ছবি লাগাও এতদিন তোমরা বড় বড় বক্তব্য দিয়েছো জামাত বিএনপি ক্ষমতায় গিলে আমেরিকার কাছে বাংলাদেশ বিক্রি করে দেবে সেন্ট মার্টিন তুলে দেবে আর এখন তোমরাই ওই ডোনাল্ড ট্রাম্পের পাও তেল মারিচ্ছ দেশে ফেরার পথ খোলার জন্য এ কথা কর না এতদিন আপনারা বক্তব্য শুনেছেন না বক্তব্য দিয়েছে বিএনপি জামাত ক্ষমতা গেলে দেশ আমেরিকার কাছে বিক্রি করে দেবে এমন কি হল আজকে পায়ে ভর করে আসতে চাচ্ছেন আমার দেশের জনগণই স্পষ্ট করে বলেছে সৈরাসার হাসিনা বাংলাদেশে অবশ্যই আসতে পারে তবে রাজনীতি করার জন্য নয় ফাঁসির চরিতে ঝোলার জন্য তাকে আসতে হবে ওই পাগলি সৈরা সার ঘটনা শুনে আজকে রাতের বেলায় তিনজন কর্মী বুকের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে ঢাকা শহরে নেমেছে মঞ্চটার আগে দেখলাম ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাজপথে নেমেছে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে ডিম থেরাপি দিচ্ছে আল্লাহবার কর কে আমার দেশের ভেতরে আসিনে বঙ্গবন্ধু হলে তাও মানা যায় যে তোদের দলের নেতা বিদেশের রাষ্ট্রপতির ছবি বুকের মধ্যে ঝুলে মিছিল করা এটা হচ্ছে রাষ্ট্রীয় অপরাধ রাষ্ট্রদ্রোহী অপরাধ আজকে তোমরা পাগল হয়ে গেছো ক্ষমতার জন্য পথে ফেরার জন্য পাগল হয়ে গেছ আমি বলতে চাই যারা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে রাজপথে নামবে এদের প্রত্যেককে রাষ্ট্রদ্রোহীর মামলা দিয়ে ফাঁসির দড়িতে ঝোলাতে হবে কোথা থেকে কোন পাগলি ঘোষণা দেয় আর তোমরা লাফালাফি করো মানে গাই চলে গেছে বাসুরের লাফালাফি বেড়ে গেছে কথা কর না কে মানে ছাগলের তিন নম্বর বাচ্চার মতোরা খুব লাফাচ্ছে তারপরও প্রকাশ্যে আসে না গোপনে থাকে ফেসবুক ইন্টারনেটের মধ্যে তারা ঝড় তুলেছে আমরা পরিষ্কার করে বলি বিএনপি বিএনপির স্বার্থ নিয়ে কাজ করতে পারে জামাত ইসলাম তাদের স্বার্থ নিয়ে কাজ করতে পারে চরমনাই তাদের স্বার্থ নিয়ে কাজ করতে পারে কিন্তু সৈরাসার হাসিনের মোকাবেলার জন্য আমরা সবাই একদল তাদের জায়গা বাংলার জমিনে হবে না তাদের কোন বিশৃঙ্খলা আমরা কে আর করতে দেব বলেন করতে দেব ওই সৈরা সার পালিয়ে যাওয়াতে আমরা খুশি না বেজার আরো জোরে বলেন ওই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে করা ভগল বাজাচ্ছে যে এখন ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে হাসিনা দেশে ফিরবে মানে ডোনাল্ড ট্রাম্প শেখ হাসিনা কোলত করে নিয়ে এসে দেশের মধ্যে রাখে যাবে আপনাদের কি মনে হচ্ছে তুই সোজা কলকাতা বহু দূরে আমেরিকা বহু দূরে গত ষোলো বছর বাংলাদেশে আসিনে জোর করে ভোট চুরি করে ক্ষমতা টিকে ছিল আমেরিকা হোয়াইট হাউস থেকে শুধু ব্রিফিং দেশে আর কোনো শব্দ তারা উচ্চারণ করতে পারেনি আর আজকে বাংলাদেশের বিপ্লবী সরকার গঠন হয়েছে আমেরিকা নাক গলাইয়া এখানে হাসিনাকে দেবে অত পাগল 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 ডোনাল্ড ও কিছুটা কিন্তু জনগণের মার খাইয়া জনগণ তাকে ভোটদের রাষ্ট্রপতি বানাইছে এখানে একটা শিক্ষা আছে এই ডোনাল্ড ট্রাম্পের যিনি প্রতিদ্বন্দ্বী ছিল সেই মহিলার নাম হলো কমলা হ্যারিস কমলার বনবস কমলা কমলা জনগণ কমলা খায়নি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছে আধা পাগল একটা মানুষ ছিয়াশি বছর বয়স ভুল ভাল বকে তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি বানালো আমেরিকার লোকও বলে নারীর ক্ষমতায়ন চাই আসলে তারা নিজের দেশের নারীর ক্ষমতায়ন চায় না আমেরিকার লোক জানে যে আমাদের দেশের রাষ্ট্রপতি যেন কোনো মহিলা না হয় কোনো পুরুষ হয় আর আমরা বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান আল্লাহর কোরআন বলেছেন আর রিজালু কৌনা আলার নিসা পুরুষের হবে নারীদের কর্তৃত্ব দায়িত্বশীল সরকার প্রধান আর আমরা মুসলমান মুনাফিক নামধারী বুঝি না পাগলের মতো নারীদের হাতে ক্ষমতা তুলে দেয় আমেরিকা প্রমাণ করেছে তারা পর্যন্ত পাগলকে রাষ্ট্রপতি বানাইছে তাও নারীকে বানায়নি তারাও বোঝে যে নারী রাষ্ট্রপতি হওয়ার দরকার পুরুষকে নেতৃত্ব দিতে হবে তাহলে এই ঘটনার দ্বারা কি শিখলেন আমাদেরকেও শিক্ষা নিতে হবে আগামী নির্বাচনে যেন কোন মহিলা আর ক্ষমতার মস্তদে বসতে না পারে কথা কন না কা ওই চার পালিয়ে গেছে আমরা খুশি না বেজার আর জোরে বলেন আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া হাসিনা পালাইছে হে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া আরো জোরে বলেন আরো জোরে ঠিক শয়রা সারপালাছে দেশটা সারিয়া সকলের মুখে হাসি আসলো ফিরিয়া ঠিক কোথায় অমিলিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা ঠিক কোথায় অমিলিক কোথায় কাউয়া কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে খেলা হবে বইলা কাকা গেল ফালাইয়া এ কথা ক না ওরা তো দিন কি ডাইলগ দিয়েছিল খেলা হবে খেলা হবে কে ডাইলক দিয়েছিল এ জোরকন কি কাদের কাউও কাদের আমার ভাইরা আসার জন্য বলি নাই এই অবাইদুল কাদের মানুষের অন্তরে যেই কষ্ট দিয়েছে এমন কষ্ট আর কেউ দেয় নাই আমরা শুনেছি তিনি এখনো আছেন এখনো দেশ ছেড়ে যায়নি আমরা বলতে চাই ওই অবাইদুল কাদেরের কোনো ক্ষমা নাই বাংলাদেশের আমি রেজ ডাক্তার শফিকুর রহমান বলেছে ক্ষমা তাদের জন্য যারা আও লীগ করত কিন্তু কোনো অপরাধ করিনি কথাগুলো না তার বক্তব্যকে কিন্তু ভুলভাবে বোঝানো হয়েছে মিডিয়াতে উনি পরিষ্কার বলেছে যারা আওয়ামী লীগ করে অপরাধ করেছে নিরপরাধ মানুষকে মিথ্যা মামলাতে জেলে ঢুকাইছে মানুষ হত্যা করেছে এই দেশে টাকা চুরি করে বিদেশে পাঠাইছে একজনেরও কোনো বিচার হওয়ার আগে কোনো ক্ষমা নাই আজ থেকে এই ষোলো বছরে খেলা হবে খেলা হবে ডাইলগ দিয়ে জীবন আমাদের শেষ করে দিয়েছে আসলে ওরা আসল খেলোয়াড় না ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে তখন এদের কার খুঁজে পাওয়া যায়নি কথা আজ থেকে বছর আগে একটা পাঁচ বৃদ্ধ চাষা নির্বাচনের দিনে আটটার থেকে ভোট ও ফজল নামাজ পড়ার পরে চিন্তা করছে আমি আর উঁজু নষ্ট করব না এই উজু আটকে ধুয়ে এরকম চাষা মনে মনে ভাবছে আটটার দিকে যে এই উজু দিয়ে আমি ভোট দেবো ওই চাষাটার দিকে ভোট দিতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তার নামাজ পড়ে দিয়ে গেছে কথা কি বোঝা যায় চাচা গেছে ফজরের ওষুধে ভোট দিতে আর ওরা কাম সারছে কিসের ওষুধে তার যত রে চাচা মন খারাপ করে চলে যাচ্ছে ছেলে পেলে ডাক দেবো তাই চাচা শোনেন বাড়ির যে নিষেধ করবেন চাষিও যেন না আসে তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে যেরকম শোবান আল্লাহ ভোট চুরি করে শোভান আল্লাহ এ সোরোদার নাউজুম তখন শাসা বলতিস এই ছেলে পেলেদের কে বাবা তোমার সাঁচি মরে গেছে ছয় বছর আগে আজকে কখন ভোট দিতে এসেছিল। আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম কথা কি বোঝা যায় হাসার জন্য বলি না বোঝার চেষ্টা করবেন এই গত ষোলো বছরে বাংলাদেশে যত নির্বাচন হয়েছে যদি জামাত বিএনপির প্রার্থীরা মাঠে থাকত নিরপেক্ষ নির্বাচন হতো এই বাংলার জমিনে ওরা এমপি মন্ত্রী হয়ে মাহফিল বন্ধ করতে পারত না একটা মেম্বার হওয়ার ভোটারের যোগ্যতা ওদের নাই তার মানে বোঝা ওরা আসল খেলোয়াড় না ওর হলো ফাঁকা মাঠে গুল দেওয়ার খেলোয়াড় কোথায় কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা আরেকটু জোর বলেন কোথায় ছাত্র লীগ কোথায় কাওয়া কাকা কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে সবাই খেলা হবে খেলা হবে খেলা হবে বইলা কাকা গেল ফালাইয়া আল্লাহ তোমার দরবারেতে হাজার শুক্রিয়া হাসিনা ফালাইছে দেশটা রিয়া সইরা সারপালায়েছে দেশটা সারিয়া আলোচনা কি চলবে চলবে কারা কারা চলবে হাত তুলந்து দেখে লিল লাগে আজকের মাহফিল ভালো চলছে চলবে